তো আজকের দিনে আমরা প্রত্যেকেই চেষ্টা করি যাতে নিজের নামে ব্যবসা হোক বা নিজের নামে ওয়েবসাইট হোক, নিজের নামে অ্যাপ তৈরি হোক, কিন্তু এইরকম সুযোগ কিন্তু সব সময় আসে না, কারণ আপনারা ঠিকমতো কোম্পানি খুঁজে পান না। কিন্তু আজকের এই ভিডিওতে এমন একটি কোম্পানির কথা আপনাদের বলবো যে কোম্পানি আপনাকে আপনার নিজের নামে ওয়েবসাইট তৈরি হবে এবং আপনার নিজের নামে অ্যাপ তৈরি হবে, যেটার মালিক আপনিই থাকবেন। অর্থাৎ সেই অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি যাবতীয় রিচার্জ করতে পারবেন, যাবতীয় যে Money Withdrawal, A E P S Money Withdrawal সেটা আপনি করতে পারবেন এবং প্যান কার্ড, আধার কার্ডের যে সমস্ত কাজ রয়েছে সেই সমস্ত কাজও কিন্তু আপনি করতে পারবেন। এক কথায় সম্পূর্ণ ওয়েবসাইট এবং অ্যাপের মালিক কিন্তু আপনি হবেন, সেক্ষেত্রে প্রফিটটাও আপনি বেশি পাবেন। চাইলে যেহেতু আপনার নিজের অ্যাপ, সেক্ষেত্রে কিন্তু আপনি এজেন্ট বা ডিস্ট্রিবিউটর সাপ্লাই করে সেখান থেকে উপার্জন করতে পারেন। তো সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। পাশাপাশি ওয়েবসাইটটা কেমন হবে, ওয়েবসাইটে কি কি কাজ হবে বা অ্যাপে কোন কোন কাজ হবে বিস্তারিত আপনাদের লাইভে গিয়ে দেখাচ্ছি। তো ওয়েবসাইট দেখানোর আগে আপনাদের ডিটেলস দেখাই যে এই যে ওয়েবসাইট বা এই যে অ্যাপ আপনি নেবেন, এর থেকে কোন কোন পরিষেবা আপনি দিতে পারবেন বা কোন কোন কাজ আপনি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যেমন AEPS এর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ AEPS এর যাবতীয় কাজ আপনি করতে পারবেন। Dth রিচার্জের অপশন পাচ্ছেন, বাস টিকিট বুকিং করতে পারবেন, এম এটিএম পরিষেবা পাচ্ছেন, ইউটিআই প্যান অর্থাৎ প্যান কার্ডের কাজ আপনি করতে পারবেন, ইন্স্যুরেন্স দিতে পারবেন, ডিএমটি পেয়ে যাচ্ছেন, ফ্লাইট টিকিট বুক করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, আইআরসিটিসির যে অ্যাকাউন্ট সেটা আপনি করতে পারবেন, বিটুবি পরিষেবা রয়েছে, এইরকম যাবতীয় পরিষেবা কিন্তু এই ওয়েবসাইট বা অ্যাপে আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু চব্বিশ ইন্টু সাত আপনি কাস্টমার সার্ভিস পেয়ে যাবেন, অর্থাৎ সাপোর্ট পেয়ে যাবেন। যাবতীয় যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু সেই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। তো প্রথমে আপনাদের ওয়েবসাইটটা দেখাচ্ছি যে এই ওয়েবসাইটে কোন কোন কাজ আপনি করতে পারবেন বা কি কি পরিষেবা আপনি দিতে পারবেন। এরপরে আপনাদের অ্যাপটাও দেখাবো যে অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ আপনি করতে পারবেন। তো এইরকম যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মালিক কিন্তু আপনিও হতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া রয়েছে, আপনি কন্ট্যাক্ট করে নেবেন। তো এবার এই যে ওয়েবসাইট, এখান থেকে কোন কোন কাজ করা যাবে, তো এখান থেকে কিন্তু বিভিন্ন কাজ রয়েছে, যেমন AEPS মানি উইথড্রল রয়েছে, প্যান কার্ডের কাজ রয়েছে, ইলেকট্রিসিটি বিল রয়েছে, তারপরে মানি ট্রান্সফারের অপশন রয়েছে। যদি আপনারা সার্ভিস অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু অনেকগুলি সার্ভিস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন মোবাইল রিচার্জ, যদি আপনার সাইবার ক্যাফে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে ওয়েবসাইট এটা আপনার প্রচুর কাজে আসবে। শুধুমাত্র ওয়েবসাইটই নয়, আপনি কিন্তু এজেন্ট এবং ডিস্ট্রিবিউটর সাপ্লাই করে সেখান থেকেও আপনি ভালো একটা উপার্জন করতে পারেন, ঠিক আছে। যেমন মোবাইল রিচার্জের কাজ করতে পারবেন, Dth রিচার্জের কাজ করতে পারবেন এবং এই মোবাইল রিচার্জ, Dth রিচার্জ এই সমস্ত রিচার্জে কিন্তু ভালো একটি কমিশন থাকছে। তারপরে ব্রডব্যান্ড রিচার্জ রয়েছে, ব্রডব্যান্ডের কানেকশন রয়েছে, AEPS রয়েছে অর্থাৎ মানি উইথড্রল। আপনারা দেখেছেন সাইবার ক্যাফেতে টাকা ওঠানো হয় আধার আধারের মাধ্যমে, আধার পেমেন্ট যেটাকে বলে। তো AEPS সার্ভিস আপনারা পাচ্ছেন, প্যান কার্ডের সার্ভিস পাচ্ছেন, প্যান কার্ড তৈরি করতে পারবেন, ঠিক আছে। ইলেকট্রিসিটি বিল রয়েছে, ইলেকট্রিসিটি বিল দিতে পারবেন, ওয়াটার কানেকশন বিল দিতে পারবেন, গ্যাস কানেকশন বিল দিতে পারবেন, অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এই সমস্ত যাবতীয় সার্ভিস কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে পাচ্ছেন। তো আপনার যদি সাইবার ক্যাফে থাকে সেক্ষেত্রে কিন্তু এগুলি আপনার লাগবেই, এগুলি ছাড়া কিন্তু ব্যবসা আপনি করতে পারবেন না। আপনারা হয়তো থার্ড পার্টি কোনো ওয়েবসাইট নিয়ে সেখানে আপনারা সাবস্ক্রিপশন নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে কিন্তু প্রফিটটা কম থাকছে। কিন্তু এই যে ওয়েবসাইট রয়েছে যে যেটার মালিক আপনি হবেন, সেখান থেকে কিন্তু টোটাল মার্জিনটাই আপনার থাকবে। আপনাকে কিন্তু থার্ড কোনো পার্টিকে কোনো রকম সাবস্ক্রিপশন চার্জ দিতে হবে না, যেহেতু ওয়েবসাইটটা আপনার। তো এবার আমরা দেখে নেব যে অ্যাপের কথা বললাম, অর্থাৎ এই যে ওয়েবসাইট আপনারা পাচ্ছেন, ওয়েবসাইটের পাশাপাশি কিন্তু অ্যাপও পাবেন, ঠিক আছে? তো সেই অ্যাপটাও কিন্তু আপনার নামে তৈরি হবে এবং ওয়েবসাইটটাও আপনার নামে তৈরি হবে। তো এবার দেখে নেব অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ আপনারা করতে পারবেন। তো এবার আপনাদের বিস্তারিত কোন কোন সার্ভিস রয়েছে সেটা একবার দেখিয়ে দিই। প্রথমে রয়েছে AEPS সার্ভিস। তো AEPS সার্ভিসে কি রয়েছে? Cash withdrawal, balance inquiry, mini statement এবং ক্যাশ উইথড্রল, এই সমস্ত কাজ আপনি AEPS এর মাধ্যমে করতে পারবেন। পরবর্তী রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশনের কাজ করতে পারবেন। পরবর্তী রয়েছে পরবর্তী রয়েছে ক্যাশ ডিপোজিট, আপনি ক্যাশ ডিপোজিট করতে পারবেন। এর পরের যে সার্ভিস সেটা হলো মানি ট্রান্সফার, ঠিক আছে, to any bank in India. ভারতের মধ্যে যত ব্যাংক রয়েছে প্রত্যেকটা ব্যাংকে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ টাকা ট্রান্সফার করতে পারবেন। পরবর্তী সার্ভিস রয়েছে pay out, pay out system আপনি পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী রয়েছে ইন্স্যুরেন্স, যাবতীয় যে ইন্স্যুরেন্স রয়েছে তার কাজ আপনি করতে পারবেন। ট্রাভেল রয়েছে, ফিনান্স রয়েছে, বিজনেস রয়েছে, লাইফ রয়েছে, এরকম যাবতীয় ইন্স্যুরেন্স আপনি করতে পারবেন। পরবর্তী রয়েছে মাইক্রো এটিএম এর সুবিধা, ঠিক আছে, মাইক্রো এটিএম এর মাধ্যমে আপনি টাকা উইথড্রল করতে পারবেন। এই সমস্ত কাজ করতে পারবেন, যেমন ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন, অল ডেবিট কার্ড, যে কোনো ডেবিট কার্ডে কাজ করবে, ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট রিসিপ্টও আপনি পেয়ে যাবেন। পরবর্তী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী নিউ অ্যাকাউন্ট ওপেনিং, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এই পরিষেবার মাধ্যমে। এরপর রয়েছে ট্রাভেল, অর্থাৎ ট্রাভেলসের যাবতীয় কাজ করতে পারবেন, যেমন হোটেল বুকিং রয়েছে, ফ্লাইট বুকিং রয়েছে, train টিকিট বুকিং রয়েছে, বাস টিকিট বুকিং রয়েছে, এইরকম আরও সার্ভিস কিন্তু ট্রাভেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে পরবর্তী আরও একটি পরিষেবা রয়েছে যেটা আপনি পাচ্ছেন, সেটা হলো ইউটিলিটি পেমেন্ট অ্যান্ড রিচার্জ। রিচার্জের মধ্যে রয়েছে electricity, telecom, D T H, insurance, loan, এই সমস্ত যাবতীয় পরিষেবা কিন্তু আপনি পাচ্ছেন। পেমেন্ট গেটওয়ে সিস্টেম পাচ্ছেন। এক কথায় বলতে গেলে আপনি কিন্তু একটার মধ্যে সব রকম ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন যেটা আপনার দোকানের ক্ষেত্রে উপযোগী এবং যে পরিষেবা না থাকলে আপনি আপনার সাইবার ক্যাফে চালাতে পারবেন না, সেই সমস্ত পরিষেবাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো এইবার এই যে মিনি এটিএম সার্ভিসটা বললাম, এই মিনি এটিএম সার্ভিসের মাধ্যমে কি কি করতে পারবেন দেখতে পাচ্ছেন, ক্যাশ উইথড্রল করতে পারবেন ডেবিট কার্ডের মাধ্যমে, অর্থাৎ টাকা তুলতে পারবেন ডেবিট কার্ডের মাধ্যমে। পরবর্তী any time bank balance inquiry, অর্থাৎ যে কোনো সময় আপনি নিজের ব্যাংক ব্যালেন্স চেক করতে পারেন। ইনস্ট্যান্ট রিসিপ্ট, অর্থাৎ টাকা তুলবেন বা টাকা জমা করবেন তা কিন্তু ইনস্ট্যান্ট রিসিপ্ট আপনারা পেয়ে যাবেন এবং সমস্ত যে কার্ড রয়েছে সেই সমস্ত কার্ডই কিন্তু কাজ করবে এই মিনি এটিএমে, ঠিক আছে? এইরকম যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনার সাইবার ক্যাফের যাবতীয় সমস্যার সমাধান কিন্তু এই ওয়েবসাইট বা এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন এবং এই অ্যাপের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার সাইবার ব্যবসাকে আরও ভালো করে দাঁড় করাতে পারবেন।
তো এবার আপনাদের অ্যাপটা দেখিয়ে দিই, অর্থাৎ যে অ্যাপটি আপনি পাবেন সেই অ্যাপের মাধ্যমে কোন কোন কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাপের ইন্টারফেস এরকম থাকবে, যেখানে থাকবে AEPS সার্ভিস, অর্থাৎ AEPS এর মাধ্যমে যে Money Withdrawal সেটা পাবেন আপনারা। পাশাপাশি আধার পে সার্ভিস থাকবে, ডিএমটি থাকবে এখানে, এম এটিএম থাকবে, মিনি এটিএম থাকবে, পে আউট থাকবে এখানে, মোবাইল রিচার্জ পাবেন, অর্থাৎ অ্যাপের থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, পাশাপাশি ওয়েবসাইটের মাধ্যমে তো পাচ্ছেনই। Dth রিচার্জের অপশন রয়েছে এখানে, বিল পেমেন্টের অপশন রয়েছে, যাবতীয় বিল পেমেন্ট করতে পারবেন। অ্যাড মানির অপশন রয়েছে এখানে, ফান্ড রিকোয়েস্ট রয়েছে এখানে, তারপরে এসি হিস্ট্রি পেয়ে যাবেন এখানে, এসি হিস্ট্রিতে কী কী রয়েছে, এফডি রিকোয়েস্ট রয়েছে, ঠিক আছে। যাবতীয় যে পরিষেবাগুলি রয়েছে, অর্থাৎ AEPS সার্ভিসের যাবতীয় যে পরিষেবা, পাশাপাশি বিল পেমেন্টের যাবতীয় যে পরিষেবা রয়েছে, সমস্ত পরিষেবাই কিন্তু আপনি পাবেন এবং এই অ্যাপের মাধ্যমে যাবতীয় কাজও কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে থ্রি ডট অপশন রয়েছে, যেখানে আপনারা টোটাল ডিটেলস দেখতে পারবেন, আপনার ডিটেলস দেখতে পারবেন, my account, report, fund request, password change, my wallet, এই সমস্ত কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন, যাবতীয় সার্ভিস এখানে পেয়ে যাবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে।